এখন আমরা বাজবাংলা এজেন্ট ব্যাগ নাল্লাপাড়া শাখার সত্ত্বাধিকারী ফরহাদ ভাইয়ের কাছ থেকে একটি কবিতা আবৃত্তি শুন চলে যাওয়া মানে প্রস্থান নয় লিখেছেন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ চলে যাওয়া মানে প্রস্থান নয় বিচ্ছেদ নয় চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করার রজন চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জোরে চরম সত্যের কাছে মাথা নত হতে হয় সবাইকে জীবন সুন্দর আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানি ঘেরা প্রকৃতি সুন্দর আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা তবু কি আজীবন বেঁচে থাকা যায় বিদায়ের সিহেনাই বাজে নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচেছিলাম দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি অজন্তেই চমকে উঠি জীবন পড়ালো নাকি এমনি করে সবাই যাবে যেতে হবে যেতে হবে don't know